বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে। যারা যেখান থেকে আছি চটজলদি জয়েন করে ফেলেন, চটজলদি জয়েন করে ফেলে জানান যে লাইভে লাইটে ভয়েসে সাউন্ডে অল ওকে আছে কিনা, আমাকে ঠিকমতো ক্লিয়ার দেখা যায় না কি, সব কিছু ঠিক আছে কিনা, লাইভে লাইটে সাউন্ডে ভয়েসে অল ওকে আছে কিনা, সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার কিনা। সবাই যারা যারা আছে দ্রুত জয়েন করেন, হ্যাঁ দ্রুত জয়েন করে হাই হ্যালো দেন। আজকে জাস্ট ওয়াও ওয়াও প্রোডাক্টস নিয়ে চলে আসছি লাইভে। তো একদমই পুরোটা লাইভে কোনো কিছু মিস করা যাবে না। অ্যান্ড এক হাজার টাকা পারচেসের তো গিফট থাকছেই। তো সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করি, খুব অল্প সময়ের মধ্যে আমি অনেকগুলো প্রোডাক্টস দেখাবো। সো যে যেখান থেকে আছেন কি করতে হবে, ফার্স্ট ফার্স্ট জয়েন করেন, ফার্স্ট ফার্স্ট জয়েন করেন। এত সুন্দর একটা কালেকশনস, যেমন সুন্দর চকার অ্যান্ড খুব সুন্দর একটা হিজাবিয়ান মালা। ও মাই গশ, টার্কিসের একটা নিউ মালা, তাই না? সো সবাই জয়েন করেন, হুম সবাই জয়েন করেন। এই ফাঁকে হচ্ছে আমি বেসিক ইনফরমেশন, আমার একটা মোবাইল করি। আচ্ছা সবাই জয়েন করেন, জয়েন করে একটু হাই হ্যালো দেন। সবাই জয়েন করতে হবে, তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট জয়েন করি, হ্যাঁ। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, best collection, thank you so much. যারা যারা জয়েন করছেন সবাই জয়েন করার সাথে সাথে একটু হাই হ্যালো দিতে হবে। তাহলে লাইভটা আপনাদের টাইমলাইনে একটু শেয়ার করে দিন, একটু লাভ রিয়াকশন অরিকশন দিয়ে অ্যাক্টিভিটিস।